Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা Vlog নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। তোমাদের আগের ভ্লগেই বলেছি যে বাড়ি আসবো, তাই বাড়ির থেকেই আজকে ভ্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে এই যে চাটা খেয়ে টিফিনের জোগাড় করছি মা, আমি আর আমার বৌদি মিলে। এক একজন এক একটা কাজ নিয়ে নিয়েছি। আমি করছি এদিকে তরকারি, মটরশুঁটি আলু টমেটো দিয়ে, আর ওদিকে মা রুটি করছে, আর আমার বৌদি হচ্ছে রুটি বেলে দিচ্ছে। তো তিনজন মিলেই লেগে পড়েছি। সকালে টিফিন করব, বাবা খেয়ে যাবে, এদিকে ভাত হবে, রান্না হবে, আর তারপরে হচ্ছে আমরা জমিয়ে দেবো আড্ডা। আজকে সবাই বাড়িতে আছি ওর জন্যই। তো এই যে তরকারিটা করে নিই চলো একটুখানি। বাবা বলছে যে মটরশুঁটি আছে, আমার বাবা ভীষণ মটরশুঁটি খেতে ভালোবাসে, তো মটরশুঁটি আলুর তরকারি খাবে, তার জন্য করে দিলাম। আর এই যে আমার বৌদি রুটি বেলছে, বলছে আমি তো গোল করে খুব একটা পারি না, যা পারি তাই। মা বলে কি, যেটা পারো সেটাই করো, করতে করতেই তো শিখবে। আমরা প্রত্যেকেই না কাজ করতে করতেই শিখি, আমরা কি আর সেই পারদর্শী নাকি একেবারে যে সব পারবো সেরকম। মানে আমার শ্বশুরবাড়িতে গিয়েও আমাকে কোনো দিন শাশুড়ি কোনো কথা বলতো না, যে যেরকম পারতাম সেরকম করতাম। তো মাও সেটাই করে, যেরকম ও পারে সেরকমই করে। এই না যে এরকম এত ভালো পারতে হবে অত ভালো পারতে হবে, এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু যতটুকু নিজের থেকে করবে ততটুকুই, আর এটাই করা উচিত কিন্তু সব সময়। আর বারবার একটা জিনিস নিয়ে শেখাতে চাইলে, জ্ঞান দিলে বা কোনো কিছুতে বাধা দিলে সেই কাজটা শিখতে তো ইচ্ছাই করে না, উল্টে মনে হয় কি রাগ হয়, আমার তো হয়। তো সেক্ষেত্রে মাকেও সবসময়, আমার মাও সবসময় কোনো কিছুতেই বলে না যে এটা করবি ওইটা করবি সেটা করবি এভাবে করবি, যেভাবে করে নিজে করতে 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 শিখে যাবে। আমিও কিন্তু প্রথমে কিছুই পারতাম না, এবারে গিয়ে আস্তে আস্তে করতে করতেই শিখে গেছি। তো অনেক জ্ঞান দিয়ে নিলাম, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে মাঠে, মেয়ে আর আমি একটু ওদিকটা দিয়ে হেঁটে আসি। কি বলতো, বাড়ি আসি এই মানে এখানে থাকতে থাকতেই আর কি কোথাও একটু বাইরে বেরোনোও হয় না। কতদিন খুব ঠান্ডা ছিল, আর আমার মেয়ে না সাপ দেখতে বসেছে ড্রেনের মধ্যে, খালি বলছে সাপ সাপ। তো চলো এবারে যাই একটু মাঠের দিকে যাই, মামামকে নিয়ে একটু, ও একটু গরু ছাগল কুকুর এইসব মানে মুরগি টুরগি, আমাদের একটু গ্রাম সাইড তো, তো এগুলো দেখতে খুব ভালোবাসে।
তাই মেয়ে আর আমি মিলে বেরিয়ে পড়লাম একটু মাঠের থেকে ঘুরে আসি। আর ও ছাগল টাগল দেখতে, গরু টরু দেখতে ভীষণ ভালোবাসে, তাই ওকে নিয়ে যাচ্ছি। আর কী বলতো, সবসময় বইয়ে তো দেখে যে ছাগল গরু, সেগুলো সামনে থেকে দেখলে না অনেক ভালো লাগে আর কি, সব প্রত্যেকটা বাচ্চাদের সব কিছু জীবজন্তু। তো ভেবেছিলাম ওকে চিড়িয়াখানাতেও নিয়ে যাব, কিন্তু হয়ে উঠলো না। আর কদিন পরে যাবো খনি। ওকে সামনে থেকে যখন জীবজন্তুগুলো দেখতে পারবে না, সেগুলো দেখতেও কিন্তু বেশি ভালো লাগে। তো দেখো আমাদের এই দিকটা দেখতে পাচ্ছ, মানে শ্বশুর বাড়ি থেকে কিন্তু আমার বাপের বাড়ির দিকটা একটু গ্রাম্য পরিবেশ, পুরো বড় মাঠ একটা বাড়ির সামনে, সবাই খেলা করছে। আর এই দেখো ছাগলটা দেখে ভূমি কি করছে, চেঁচাচ্ছে ম্যাঁ ম্যাঁ করে। আর চলে গেলাম একটা ভাইয়ের বাড়ি, ওরা আবার কি করেছে, এই কুয়োর মধ্যে দেখতে পাচ্ছ এই রঙিন মাছগুলো ছেড়েছে, মানে যেগুলো অ্যাকোরিয়ামে মাছগুলো রাখে সেগুলোকে দেখো কুয়োর মধ্যে ছেড়েছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, কারণ কুয়ার জল তো সেভাবে ইউজ হয় না, তো কুয়োর মধ্যে ছেড়ে রেখেছে। তা আমি বলছি এরা কি খায়, বলে কি খাবারও দিই আবার এই শ্যাওলাগুলোও খায়। আমি বলছি ভালোই হয়েছে তাহলে একদিকে। আর ওপরে দেখতে পাচ্ছ লাউ গাছ লাগিয়েছে, তো এদিকে লাউ গাছও হয়েছে, চালে উঠে পড়েছে, বেশ ভালো লাগছে। এই দেখো তোমাদের সামনে থেকে দেখায় কি সুন্দর কালারিং মাছগুলো ছেড়েছে, আর আমাকেও কিন্তু দেখা যাচ্ছে। তাহলে বুঝতে পারছো জলটা কতখানি পরিষ্কার, যে এতখানি পরিষ্কার, আর আমাকেও দেখা যাচ্ছে। আর এদিকে দেখো কোকোকে ধরেছে ভূমি। এই কুকুর টুকুর ও যে কি ভালোবাসে, ছাগল গরু ধরতে যায়, গরু গুতিয়ে দেবে না বলো তো, বোঝে না তো এখনও সেভাবে। আর কুকুরটাকে আদর করছে, বাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে দিতে হবে জামা কাপড় ছাড়িয়ে। তো চলে গেলাম ওই দিকটা একটু হাঁটার জন্য, ওই পেছন দিক দিয়ে একদম ওদিক দিয়ে হেঁটে হেঁটে আসবো, খুব ভালো লাগছে। তো আবার কুকুর টুকুর দেখেছে দাঁড়িয়ে পড়েছে, কিছুতেই বাড়ি যাবে না। এই দেখো আর একজন ওর মামা আছে, মানে আমার আর একটা ভাই আছে, তো ওইদিকেও কাজ করছে, তো ওর সাথেও একটু দেখা করে আসি যাই। ভীষণ সুন্দর লাগে এই সময়টা। আর কি বলতো, ঠান্ডা ঠান্ডা তো সেরকম নেই, আর রোদটাও বেশ মানে গায়ে লাগানোর মতোই, তো বেশ ভালো লাগছে হাঁটতে। মেয়ে আর আমি মিলে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা এইভাবে ঘুরে টুরে আসবো বাড়িতে, তারপর দেখা যাক কী করা যায়। আর এই যে ওর নন্দ মামার সাথে ঘুরে বেড়াচ্ছে, আর ওই যে ঠাকুর মামা ওই গেঞ্জি কারখানায় কাজ করছে, এখানে প্রচুর কারখানা গেঞ্জির, তো ওরা দুইজনই হচ্ছে কাজ করে। তো ওর দুই মামাকেই খুব চেনে, খুব ভালোবাসে। ব্যাস মেয়েকে নিয়ে ঘুরে টুরে এসে এবার বসে পড়েছি, একটু জল গরম করছি। মার বাড়িতে উনুন আছে, কিন্তু কাঠটা একটু কম, মানে কি বলতো আমাদের এই বাড়িটা একটু বেশি গ্রাম্য হলেও এখানে কিন্তু আমাদের বাড়িতে আর কি গাছপালা লাগানোর একদমই জায়গা নেই, সবটাই বাড়ি বাড়ি, মানে পুরোটাই ঘর দোর আর কি, খুবই কম কাঠ টাট থাকে। তো আর শ্বশুর বাড়ি কি হয়, বাড়িতে আমাদের পেছনটা একদম বাগান মতো, তো কাঠপাতা অনেক থাকে। তো জল গরম করতে করতে ভাবলাম না রান্নাঘরটা মুছে দিই। আর মা আর আমি, মাকে যখনই আমি বাড়িতে আসি আমি নিজেই করি, কারণ মাকে আমি সবসময় চাই মাও একটু ফ্রি থাকুক, একটু রেস্ট নিক। আমি বাপের বাড়ি আসবো বলে যে হাত পা গুটিয়ে বসে থাকবো তা কিন্তু করি না আর কি। তো মার সাথে সাথে একটু হেল্প করছি, ওইদিকে বৌদিও করছে, আমিও করছি, দুজন মিলেই চলছে একদিকে। তারপরে আবার জমিয়ে সব আড্ডা টাড্ডা দিলাম, রান্না টান্না হয়ে গেছে। তো চলো গ্যাস ট্যাস মুছে নিই। আজকের ব্লগটা আমি খুব বড় করছি না, কারণ বেশিরভাগটা সময় আমি খুব দুদিনের জন্য হয়তো আসি, এক দুদিনের জন্য। তো সব সময়টা মায়ের সাথে বা বৌদির সাথেই গল্প করে ভূমির সাথেই কাটাতে চাই, ভালো লাগে। আর ওর জন্য সেভাবে ক্যামেরা নিয়ে আর কাজ টাজ করা হয় না। তো মা ওদিকে আর এক কড়াই জল বসিয়ে দিল, আর এদিকে দেখো সব জামা কাপড় আমাদের নিয়ে বসেছে কাচবে বলে। তো কাচছে, আর মোটামুটি কাজ বাজ হয়েই গেছে। আর দিদা এসে তো কাজ করে এখানে, তো এই বাড়িতে তো লোক রাখা আছে, তো দিদা আসবে, ঘর ঝাড় দেবে, ঘর মুছবে। সকালে ঘর ঝাড় দিয়ে গেছে, বাসন মেজে দিয়ে গেছে, ঠাকুরের বাসন মেজে দিয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা আর বড় করলাম না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই, অন্য একটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আশা করব তোমরা ভালো আছো, সুস্থ আছো।